ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
রাজ্যে শাসক দলে যখন নবীন প্রবীণ দ্বন্দ্ব একেবারে বিরাজমান, তখন ব্যারাকপুরে সেখানে কিন্তু সাংসদ বিধায়কের দ্বন্দ্বও বিরাজমান। একদিকে যখন বিধায়ক সোমনাথ শ্যাম, তখন সাংসদ অর্জুন সিং।
তারা একটি কিনারা করে নিয়ে এসেছেন, তার মোটিভ, তার যে খুন করানোর চক্রান্ত।
অর্জুন সিং সম্প্রতি নীরবতা নিয়েছেন, অর্থাৎ তিনি মুখ খুলছেন না, কিন্তু একের পর এক বোমা ফাটিয়ে চলেছেন সোমনাথ শ্যাম।
19-এর পর আমরা কি দেখছি?
আর এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তর 24 পরগনার রাজনীতি, বিশেষ করে ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতি একেবারে চর্চায় রয়েছে।
তরমুজ নেই, এখন আমি কুমড়ো
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছিল সকলকে সঙ্গে নিয়েই চলতে হবে, কিন্তু সকলকে সঙ্গে নিয়ে চলার কথা যে মুখ্যমন্ত্রী বলেছেন সেটা কি আদতে বাস্তবে তার প্রতিফলন দেখা যাচ্ছে ব্যারাকপুরে?
কিনারা করে নিয়ে এসেছেন, তার মোটিভ, তার যে খুন করানোর চক্রান্ত। 19-এর পর আমরা কি দেখছি?
আমরা দেখেছিলাম সুব্রত বক্সী তিনি মধ্যস্থতা করতে সেখানে গিয়েছিলেন, কিন্তু সেই বৈঠকে দেখাই গেল না সোমনাথ শ্যামকে।
তরমুজ নেই, এখন আমি কুমড়ো।
আমরা কথা বলবো, সুব্রত পাল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুব্রত, এই মুহূর্তে ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনৈতিক চর্চায় ঠিক কি চলছে?
দেখো জুলেখা, তোমাকে জানিয়ে রাখি যে আমরা জানি যে গত নভেম্বর মাসের 21 তারিখ থেকে সাংসদ বিধায়কের যে দ্বন্দ্ব হয়েছিল, অর্থাৎ এক তৃণমূল কর্মী খুনের ঘটনার পর থেকে যেভাবে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম একেবারে আক্রমণ করেছিলেন অর্জুন সিং এর ভাইপো সঞ্জিত সিংকে, এমনকি নাম না করে সেই তৃণমূল নেতা খুনের পেছনে অর্জুন সিং এর হাত আছে বলেও তিনি কিন্তু বারবার প্রকাশ্যে মন্তব্য করেছিলেন। তারপর থেকে আমরা দেখেছি বিভিন্ন সময় সাংসদ কখনো বিধায়ককে আক্রমণ করছেন, আবার বিধায়ক কখনো সাংসদকে আক্রমণ করছেন। যদিও বারংবার যারা জেলা নেতৃত্ব আছে তারা বলার পরও যখন দুজনকে থামানো যায়নি, সেই সময় দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনা জেলা সফরে এসে সাংসদ এবং বিধায়ককে কড়া বার্তা দেন। তারপরও দেখা যায় যে সেই ক্ষেত্রেও কিন্তু দুজন দুজনার বিরুদ্ধে বাক্যবাণে অব্যাহত রয়েছে। তখন সুব্রত বক্সী দলের বর্ষিয়ান নেতা, সে নৈহাটিতে আসেন এবং এসে একটি বৈঠক করেন, যে বৈঠকে সাংসদ অর্জুন সিং উপস্থিত থাকলেও জগদ্দলের বিধায়ক তিনি কিন্তু উপস্থিত থাকেননি। অর্থাৎ যেটা চেষ্টা করা হয়েছিল যে দুজনকে মুখোমুখি বসিয়ে সমস্যার সমাধান করা, সেটা কিন্তু হয়নি। এর আগে জেলা নেতৃত্ব মধ্যমগ্রামেও একটি বৈঠকের মধ্যে মেটানোর চেষ্টা করেছিলেন, কিন্তু যখনই সোমনাথ শ্যাম ঢোকেন তখন অর্জুন সিং সেই বৈঠক থেকে বেরিয়ে চলে আসেন। অর্থাৎ জেলা নেতৃত্ব ব্যর্থ হওয়ার পর শীর্ষ নেতৃত্ব এসেছিল এবং তারাও কিন্তু পারেনি। কিন্তু তারপর থেকে সাংসদ অর্জুন সিং মুখে কুলুপ আঁটলেও বিধায়ক বছরের শেষ দিনে 31শে ডিসেম্বরও তিনি কিন্তু সেই হলুদ ফাইল নিয়ে মন্তব্য করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই যে বারাকপুর শিল্পাঞ্চলের 2019 সালে লোকসভা নির্বাচনের পর থেকে যতগুলো রাজনৈতিক খুন হয়েছে তার পেছনে কার হাত আছে সমস্ত তথ্য প্রমাণ তার কাছে আছে এবং তিনি সেই ফাইল খুলে দেবেন বলে কিন্তু তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন। যদিও বিধায়ক এখনো পর্যন্ত সরব থাকলেও সাংসদ যে দলের শীর্ষ নেতৃত্বের কথা মেনে মুখে কুলুপ এঁটেছেন এবং তিনি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চান না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এখন দেখার বিষয় যে বিধায়ক এই দলের শীর্ষ নেতৃত্বের কথা মেনে এই নতুন বছরে আর নতুন করে কোনো বিতর্কের সৃষ্টি করে কিনা, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল।
একদম তাই, নজর থাকবে আমাদের। সুব্রত, আপাতত ধন্যবাদ। নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যেই ব্যারাকপুরের সাংসদ বিধায়কের দ্বন্দ্ব এবং সাংসদ অর্থাৎ অর্জুন সিং তিনি একেবারে নীরব রয়েছেন, নীরবতা নিয়েছেন, মৌনব্রত নিয়েছেন এটা বলা যায়, কিন্তু সোমনাথ শ্যাম একের পর এক হুঁশিয়ারি দিয়েই যাচ্ছেন।